আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআল্লিম বন্ধুরা, আজকে আমরা অনলাইন একাডেমিক মাদ্রাসার পক্ষ থেকে আজকে আমরা আরবি শব্দের বিশ্লেষণ আমরা জানবো ইনশাআল্লাহ। আমরা ক্লাসে চলে আসি। তো সর্বপ্রথম আমরা আরবিতে আমাদের আগে একটু বেসিক জানতে হবে, সেটা হচ্ছে একটা শব্দ। আরবির মধ্যে যারা ব্যাকরণবিদ তারা শব্দকে দুইটা ভাগে ভাগ করেছেন, আর শব্দকে বলা হয় লফজ। ওই প্রথমত আমরা যে শব্দটাকে অর্থ আছে ওইটাকে আমরা বলি, ওইটা একটা ভাগ, আর যেটা যে শব্দের কোনো অর্থ নাই, তার শব্দ আছে অর্থ নাই, সেটা হচ্ছে আরেকটা ভাগ। তো আমরা সর্বপ্রথম আসি যে লফজ। লফজ যে কোনো শব্দই লফজ, অর্থাৎ তার অর্থ হইতেও পারে নাও হইতে পারে। যদি অর্থ হয় তাহলে হচ্ছে মাউদু, আর যদি অর্থ না হয় তাহলে হচ্ছে মুহমাল। যেমন আমি বললাম যে টলম মলম, যে টলম বা এই হাবিজাবি একটা কিছু বললাম যেটার কোনো কি নাই, অর্থ নাই। আর যদি আমি বলি মাউদু, যেটার অর্থ আছে, সেটা হচ্ছে আমি বললাম যে জায়েদ, বকর, কলম, কলামুন, কিতাবুন বা এই জাতীয় মুহান্দিসুন, এই জাতীয় আমি যে শব্দগুলো বললাম সেটা হচ্ছে মাউদু, অর্থাৎ যার অর্থ আছে। তো বন্ধুরা, আমরা যে এই অর্থবোধক শব্দ সেটা হচ্ছে আমাদের মাউদু, সেটা হচ্ছে আমাদের মাউদু। আর এই অর্থবোধককে আবার আমরা দুই ভাগে ভাগ করি। ব্যাকরণবিদরা সেটাকে দুই ভাগে ভাগ করেন, একটা হচ্ছে মুফরাদ আর একটা হচ্ছে মুরাক্কাব। আচ্ছা, মুরাক্কাবটা কি আবার মুফরাদটা কি, যদি আমরা সেটাকে বিশ্লেষণ করি তাহলে মুফরাদ হচ্ছে এখানে উদ্দেশ্য হচ্ছে একক শব্দ এবং যৌগিক শব্দ। যেমন আমি বললাম যে কলামুন, এখানে একটা শব্দ, একটা শব্দ দ্বারা একটা নাম উদ্দেশ্য। আমি বললাম ফি, ফি একটা শব্দ দ্বারা একটা উদ্দেশ্য। আমি যদি বলি হচ্ছে মুফরাদ। মুরাক্কাবের ডিটেলস আমরা অন্য আরেকটা ক্লাসে হয়তো এটা নিয়ে আমরা অনেক দীর্ঘ দীর্ঘ আলোচনা করবো ইনশাল্লাহ। তো মুফরাদ নিয়ে আমরা একটু আজকে এই ক্লাসটা আমরা মুফরাদ নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো মুফরাদের মধ্যে মুফরাদ প্রথমত আমরা তিন প্রকার, একটা হচ্ছে এসএম, আর একটা হচ্ছে ফেল, আর একটা হচ্ছে হরফ। এসএম কি? কোনো কিছুর নামকে এসএম বলে, কোনো কিছুর নামই এসএম, সাধারণত কোনো কিছুর নামই এসএম। আর ফেল বলা হয়, অর্থাৎ এসএম মানে নাম, এসএম বলা হয় নাম। আর ফেল হচ্ছে কাজ, ফেল হচ্ছে কাজ।
আর হরফ, হরফ বলতে যেটা অব্যয়, হরফ বলতে এখানে অব্যয় উদ্দেশ্য। আচ্ছা, তাহলে এসএম, আমরা এসএম এ আসি। তো এসএম আবার তিন প্রকার। এসএম তিন প্রকারের মধ্যে একটা হচ্ছে ইসমে জামেদ। ইসমে জামেদরা হচ্ছে যে যেই শব্দ যার থেকে কোনো শব্দ তৈরি হয় না এবং সেও কারো কাছ থেকে তৈরি হয় না, সে নিজেই ইসমে জামেদ বা তার সে নিজেই নিজে। যেমন আমি বললাম কলামুন, কলাম, আমি বললাম কিতাবুন, এই জাতীয় আমি যাই বললাম কলামুন, কিতাবুন, কুরসিউন, এই জাতীয় যা আছে যেটা নিজে নিজেই, সেটা হচ্ছে জাতিগত, সেটা হচ্ছে ইসমে জামেদ। আর মাসদার হচ্ছে যেটা যে জাতিগত কিন্তু তার একটা সিফাতি নাম আছে এবং তার থেকে ফেল গঠিত হয় বা অন্য শব্দ তার থেকে তৈরি হয়। যেমন আমি বললাম নাসরুন বা দরবুন, এই জাতীয় যেগুলো আছে, যে নাসরুন, যে আমরা বলি নাসরা ইনসুর নাসরান বা ফাতাহ ইয়াফতাহু ফাতহান, এই জাতীয় যেগুলো আছে ওইগুলো হচ্ছে মাসদার। অর্থাৎ মাসদার বলতে যেটা নিজের জাতিগত একটা অর্থ দান করে এবং তার থেকেও কোনো এসএম বা কোনো শব্দ তৈরি হয়। যেমন যে নাসরুন মাসদার থেকে, যেমন নাসারা ইয়ানসুর নাসরা, নাসরুন অর্থ সাহায্য করা, আর নাসারা অর্থ সে সাহায্য করে, এটা যখন এটা ফেলে এসে বসে তার থেকে ফেল গঠিত হয়েছে। অর্থাৎ মাসদার থেকে যে ইয়া গঠিত সেটা হচ্ছে ফেল গঠিত হয়, মাসদার থেকে ফেল গঠিত হয়। কিন্তু মাসদারের যে কাজটা, ওই কাজটার যে নামটা ওটাই হচ্ছে মাসদার। আর মুশতাক বলা হয়, মুশতাক হচ্ছে যেটা অন্যের থেকে গঠিত, অর্থাৎ ইশতাকুন থেকে মুশতাক, যেটা অন্যের থেকে গঠিত, অর্থাৎ যে ফিলে মুজারে থেকে বা যে ইসমে মুশতাক গঠিত, ইসমে ফাইল, সিগা, ইসমে মাফুল, এই জাতীয় যে ইসমে মুশতাক পাঁচটা আছে, যে সিগাগুলো আছে ওইগুলো হচ্ছে ইসমে মুশতাক, যে অন্য শব্দ থেকে গঠিত, যে ইসমটা অন্য শব্দ থেকে। যেমন আমি বললাম আলিম, আলিম, আমি বললাম আলিম, এই যে আলিমুন শব্দটা, আলিমুনের একটা মাসদারে আছে যে ইলমান, তারপরে এই ফেলের মধ্যে আছে আলিমা, ফেল যদি গঠন করে, কিন্তু এই শব্দটা অন্য আরেকটা শব্দ থেকে গঠিত, এই জন্য এটাকে বলা হয় মুশতাক, ইসমে মুশতাক। তাহলে আমরা ইসমের মধ্যে তিনটা হয়েছে, একটা হচ্ছে নিজেই স্বয়ংসম্পূর্ণ বা নিজে কারো কাছ থেকে তৈরি হয় না এবং তার কাছ থেকে কেউ তৈরি হয় না, এটা হচ্ছে ইসমে জামেদ। আর মাসদার হচ্ছে সে কারো কাছ থেকে তৈরি হয় না, তার থেকে অনেকে তৈরি হয়, এটা হচ্ছে মাসদার। আর মুশতাক হচ্ছে সেও অন্যের থেকে তৈরি হয়, তার থেকেও গঠিত হয়। যেমন ফাইলুন বা ফাইলুন, ফাইলানে, ফাইলুন, এই যে এই জাতীয় যেগুলো আছে। আচ্ছা, তাহলে আমরা এসএম সম্পর্কে একটু স্বাভাবিক একটা ধারণা পাইলাম। তারপর আমরা আসি ফেল। ফেলের ভিতরে একক শব্দ, যেমন আমি বললাম নাসরা, এই যে নাসরা একক শব্দ, অর্থাৎ পুরাটা শব্দ মিললে একটা লফজ। তো একক শব্দ, একক শব্দ এখানে এটা দ্বারা একটা কাজ উদ্দেশ্য, অর্থাৎ একটা কাজ যখন ফেল দ্বারা একটা কাজ উদ্দেশ্য নেওয়া হয় তখন ফেল আবার চার প্রকার। একটা হচ্ছে মাজি, মুদরে ও না আমর, নাহি। অর্থাৎ মাজি কি, সেটা হচ্ছে অতীতকাল নিয়ে যা বোঝায় বা অতীতের, যেটাকে আমরা ইংরেজিতে পাস্ট হিসেবে জেনে রাখি। আর মুদরে, মুদরের মধ্যে এখানে আমাদের একটা বোঝার বিষয়, যারা আরবি গ্রামারবিদ আছেন ওনারা বর্তমান এবং ভবিষ্যৎ দুটোটা কালকে, অর্থাৎ বর্তমান এবং ভবিষ্যৎ দুটোটা কালকে একই এসএম দ্বারা প্রকাশ করেন, সেটা হচ্ছে মুদরে। তো মুদরে যদি আমরা বলি, মুদরে দুই প্রকার, একটা হচ্ছে হাল, মুস্তাকবিল। মুস্তাকবিল। হাল হচ্ছে যেটা বর্তমান, আমরা বলি না ফিলহাল বা বর্তমান যেটা, সেটাকে বলা হয় হাল। আর মুস্তাকবিল হচ্ছে ভবিষ্যতে। তো আরবির মধ্যে যদি কোনো বর্তমানের কোনো কাজ বোঝানো হয় অথবা ভবিষ্যতের কোনো কাজ বোঝানো হয়, তাহলে সেটা হচ্ছে মুদরের সিগা ব্যবহার করা হয়, বা একই সিগা দ্বারা মুখাতাব যেটাকে উদ্দেশ্য নিবে, যে যদি বর্তমানকে উদ্দেশ্য নেয় তাহলে বর্তমান, আর যদি ভবিষ্যৎকে উদ্দেশ্য নেয় তাহলে ভবিষ্যৎ। আমর হচ্ছে যেটা আদেশ, উপদেশ, নির্দেশ, ওই জাতীয় যেগুলো আছে সেটা হচ্ছে আমর। তাহলে আমরা শিখলাম যে আমর, আমর কি, যেটা যে উনসুর, সাহায্য করো, বা ইদ্রিব, প্রহার করো, এই জাতীয়। আর নাহি হচ্ছে নাবোধক কোনো কাজকে নিষেধ করা, যে লা ইয়াফআল, তুমি করো না, তুমি খেও না, লা ইয়াকুল, এই জাতীয় যেগুলো আছে সেগুলো হচ্ছে নাহি। তাহলে আমরা ফেল পাইলাম মাদি, মুদারে, আমর, নাহি। অতীতকাল, বর্তমান বা ভবিষ্যৎ দুটো একসাথে বোঝায়। আমর হচ্ছে আদেশ আর নাহি হচ্ছে নিষেধ। আচ্ছা, তাহলে আরেকটা হচ্ছে এসএম মুফরাদ, লফজ মুফরাদ, সেটা হচ্ছে হরফ। হরফের মধ্যে দুইটা বিষয়, একটা হচ্ছে হরফ দুই প্রকার, একটা হচ্ছে হরফে মাআনি, হরফে মাবানি। হরফে মাআনি হচ্ছে যেটা অর্থবোধক, যে হরফটাকে অর্থ দেয়, যে অক্ষরটা অর্থ দেয় সেটা হচ্ছে হরফে মাআনি। যেমন যে আমরা বলি যে ফি, এর স্বাভাবিক অর্থ হচ্ছে মধ্যে, মধ্যে বা মাঝে, এই জাতীয় যে যাই আছে সেটা হচ্ছে ফি, বা বা ধারা, ধারা দিয়ে করতে এই জাতীয় যাই আছে সেটা হচ্ছে হরফে মাআনি। আর হরফে মাআনি আবার দুই প্রকার, একটা হচ্ছে হরফে আমেলা আর একটা হচ্ছে হরফে গায়রে আমেলা। তো এটা নিয়ে আমরা একটা আলাদা একটা ক্লাস ইনশাআল্লাহ আমরা করব, যে হরফে আমেলা কি এবং হরফে গায়রে আমেলা কি। তো আর দ্বিতীয় যে প্রকারটা হচ্ছে হরফে মাবানি। মাবানিটা হচ্ছে যে আরবি যে কোনো ভাষা উচ্চারণ করার জন্য যে উচ্চারণের জন্য নির্দিষ্ট হরফ বা নির্দিষ্ট যে আকার আকৃতিগুলো আছে ওগুলোকে হরফ বা অক্ষর তো ওই হিসাবে চিনা হয়। তো এই মাবানি হচ্ছে যে হরফগুলো, যেমন আমি আলিফ যখন উচ্চারণ করি তখন আমাদের মাথার মধ্যে এরকম একটা শব্দ আসে বা এরকম একটা চিহ্ন আসে। আমি যখন বা বলবো তখন এরকম একটা চিহ্ন আসলো, আমি যখন তা বলবো তখন এরকম একটা চিহ্ন আসলো। তো বেনা অর্থাৎ যেটা ভিত্তি স্থাপন করা হয় এই হরফটা হচ্ছে মাবানি। তো হরফে যে একটা হচ্ছে মানি আর একটা হচ্ছে মাবানি। তো হরফে মাবানি যেটা সেটা আবার দুই প্রকার, একটা হচ্ছে হরফে শামসি আর একটা হচ্ছে হরফে কমারি। হরফে শামসি, হরফে কমারি, হরফে শামসি, হরফে কমারি। তো হরফে শামসিটা কি? সেটা হচ্ছে কোন শব্দের শুরুতে যখন আলিফ লাম আসে, যেমন আমি বললাম আল কলামু, যে আমি বললাম আল কলাম, এটা যখন এই আলিফ লামটা যখন আসে, যখন হরফে শামসিটা হচ্ছে যদি এই লামটা উচ্চারণ হয়, যদি লামটা উচ্চারণ হয় তাহলে হচ্ছে হরফে কমারি, যে আর যদি উচ্চারণ না হয় তাহলে সেটা হচ্ছে হরফে শামসি। যেমন কি আশ-শামসু, আশ-শামসু, আশ-শামসু। এই যে এই জায়গার মধ্যে যে শিনটা লামটা উচ্চারণ হয় না, তাহলে এটা হচ্ছে হরফে শামসি, শামসিয়া। আর হরফে কমারিয়া হচ্ছে যেটা লাম উচ্চারণ হয়, যেমন আল কলামু, এখানে আকলামু বা লাম বাদ দিয়ে গেলাম পড়া যায় না, তো যেটা তাহলে লাম যেখানে উচ্চারণ হয় সেটা হচ্ছে কমারি, আর লাম যেটা উচ্চারণ হয় না সেটা হচ্ছে শামসি। তো আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে অনলাইন একাডেমিক মাদ্রাসার পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে আরবি গ্রামারের উপর বিষয়ভিত্তিক ইনশাআল্লাহ আমরা ক্লাস করব। তো আমাদের সাথে থাকবেন।